দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছে জিবরাইল যতবার আসতো, ওই দাহিয়াতুল কলবির আকৃতি ধারণ করে আল্লাহ নবীর সামনে জিবরাইল আসতো।
দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর কাছে জিবরাইল যতবার আসতো, ওই দাহিয়াতুল কলবির আকৃতি ধারণ করে আল্লাহর নবীর সামনে জিবরাইল আসতো।
জোরে কোন সুবহানাল্লাহ। দাহিয়াতুল কলবি একবার মসজিদের নববীর সামনে বসে বসে আল্লাহ নবীর সামনে কাঁদতেছে, জোর জোর করে চোখের পানি ফালাইয়া।
দাহিয়াতুল কলবি একবার মসজিদের নবীর সামনে বসে বসে আল্লাহর নবীর সামনে কাঁদতেছে, জোর জোর করে চোখের পানি বালায়া।
এত কান্দা কান্দা শুরু করছে, দাহিয়াতুল কান্নার আওয়াজে আল্লাহ নবীর দিলটা নরম হইয়া যায়।
এত কান্না কান্না শুরু করছে, দাহিয়াতুল কান্নার আওয়াজে আল্লাহর নবীর দিলটা নরম হয়ে যায়।
সাহাবায়ে কেরাম কান্দা, আল্লাহ নবী জিজ্ঞাসা, দাহিয়াতুল কলবি কি অন্যায়, কি দুঃখ নিয়ে কাঁদো, কি দুঃখ নিয়ে তুমি কাঁদতেছো আমার কাছে বলো।
আল্লাহ নবী জিজ্ঞাসা, দাহিয়াতুল কলবি কি অন্যায়, কি দুঃখ নিয়ে কাঁদো, কি দুঃখ নিয়ে তুমি কাঁদতেছো আমার কাছে বলো।
দাহিয়াতুল কলবি কান্নার আওয়াজ আরো বাড়িয়ে যায়।
দাহিয়াতুল কলবি কান্নার আওয়াজ আরো বাড়িয়ে যায়।
কান্দার পরে পয়গাম্বর এমন একটা ঘটনা আমি বলতে পারবো না, কিন্তু এই ঘটনার কারণে আল্লাহ মাফ করবেনি।
কান্দার পরে পয়গম্বর এমন একটা ঘটনা আমি বলতে পারবো না, কিন্তু এই ঘটনার কারণে আল্লাহ মাফ করবেনি।
কিয়ামতের ময়দানে আমি দাহিয়াতুল কলবির অবস্থাটা কি হবে গো পয়গাম্বর?
কিয়ামতের ময়দানে আমি দাহিয়াতুল কলবির অবস্থাটা কি হবে গো পয়গম্বর?
আল্লাহর পয়গাম্বর কান্দে, আল্লাহর নবী কান্দার বলে, দাহিয়াতুল কলবি কি অন্যায় করছে বল, তুমি যেই দিন কালমা পড়ছ ওই কালমার বরকতে আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলি মাফ করে দিয়েছে।
আল্লাহর পয়গম্বর কান্দে, আল্লাহর নবী কান্দার বলে, দাহিয়াতুল কলবি কি অন্যায় করছে? তুমি যেই দিন কালমা পড়ছ, ওই কালমার বরকতে আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলি মাফ করে দিয়েছে।
জোরে কোন সুবহানাল্লাহ। এরে দাহিয়াতুল কলবি বলো, কি ঘটনা তুমি আমাকে বলো, তোমার যদি অন্যায় হয়ে থাকে আমি নবী আল্লাহর কাছে দোয়া করব, তোমার তওবার জন্য আল্লাহর কাছে দোয়া করব।
দাহিয়াতুল কলবি বলো, কি ঘটনা তুমি আমাকে বলো, তোমার যদি অন্যায় হয়ে থাকে আমি নবী আল্লাহর কাছে দোয়া করব, তোমার তওবার জন্য আল্লাহর কাছে দোয়া করব।
দাহিয়াতুল কলবি কান্দে আর বলে, পয়গাম্বর, আজ থেকে কয়েক বছর আগের ঘটনা, আমি যখন বিবাহ করার পর, আপনি তো জানেন ইসলামের প্রথম যুগে, মুসলমান প্রথম যুগে, জাহিলিয়তের যুগে কোনো বাবার যদি মেয়ে হইত, বাবা মনে করতো সমাজের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট আমি, এই জন্য কোনো বাবা নিজের মেয়েকে জীবিত রাখতো না, জীবিত দাফন করে হত্যা করে ফেলাইতো।
দাহিয়াতুল কলবি কান্দে আর বলে, পয়গম্বর, আজ থেকে কয়েক বছর আগের ঘটনা, আমি যখন বিবাহ করার পর, আপনি তো জানেন ইসলামের প্রথম যুগে, মুসলমান প্রথম যুগে, জাহিলিয়তের যুগে কোনো বাবার যদি মেয়ে হইত, বাবা মনে করতো সমাজের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট আমি, এই জন্য কোনো বাবা নিজের মেয়েকে জীবিত রাখতো না, জীবিত দাফন করে হত্যা করে ফেলাইতো।
ওগো পয়গাম্বর, আমার আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলা কন্যা সন্তান দিয়েছিল, একটা কন্যা সন্তানকে আমি জীবিত রাখি নাই, আমার নিজের হাত দিয়ে আমার প্রত্যেকটা কন্যা সন্তানকে হত্যা করেছি গো পয়গাম্বর।
ওগো পয়গম্বর, আমার আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলা কন্যা সন্তান দিয়েছিল, একটা কন্যা সন্তানকে আমি জীবিত রাখি নাই, আমার নিজের হাত দিয়ে আমার প্রত্যেকটা কন্যা সন্তানকে হত্যা করেছি গো পয়গম্বর।
ও পয়গাম্বর, সর্বপ্রথম কন্যা সন্তানটা আমাকে আল্লাহ দিছে।
ও পয়গম্বর, সর্বপ্রথম কন্যা সন্তানটা আমাকে আল্লাহ দিছে।
আমার স্ত্রীর গর্ভে যখন সন্তানটা ছিল,
আমার স্ত্রীর গর্ভে যখন সন্তানটা ছিল,
তখন আমি ব্যবসার জন্য সিরিয়া গেলাম।
তখন আমি ব্যবসার জন্য সিরিয়া গেলাম।
বিবিকে বললাম, সন্তান যদি মেয়ে হয় তাহলে তাকে হত্যা করে ফেলাইবা, না হলে অন্য কাউকে দিয়ে দিবা।
বিবিকে বললাম, সন্তান যদি মেয়ে হয় তাহলে তাকে হত্যা করে ফেলাইবা, না হলে অন্য কাউকে দিয়ে দিবা।
যদি ছেলে হয়ে থাকে রে, তুমি আমার এই সন্তানকে যত্ন দিবা, আমি তার বাবা হয়ে লালন পালন করব।
যদি ছেলে হয়ে থাকে রে, তুমি আমার এই সন্তানকে যত্ন দিবা, আমি তার বাবা হয়ে লালন পালন করব।
ব্যবসার কাজে চলে যাওয়ার পর কয়েক বছর পরে আসার পর আমি বাড়ি এসে দেখলাম আমার ঘরে কোনো সন্তান নাই।
ব্যবসার কাজে চলে যাওয়ার পর কয়েক বছর পরে আসার পর আমি বাড়ি এসে দেখলাম আমার ঘরে কোনো সন্তান নাই।
বিবি আমার ডাইয়া বলতে লাগলো, তোমার যে সন্তান হইছে এটার মৃত, এই জন্য তার মৃত দাফন করছি, তোমার কোনো সন্তান নাই, কোনো সন্তান নাই।
বিবি আমার ডাইকা বলতে লাগলো, তোমার যে সন্তান হইছে এটা মৃত, এই জন্য তার মৃত দাফন করছি, তোমার কোনো সন্তান নাই, কোনো সন্তান নাই।
কিছুদিন পরে আমাকে নিয়ে আমার বিবি আমার শ্বশুর বাড়ি যায়।
কিছুদিন পরে আমাকে নিয়ে আমার বিবি আমার শ্বশুর বাড়ি যায়।
যাওয়ার পর গিয়ে দেখলাম আমার শ্বশুর বাড়ির ঘরের ভিতরে একটা সুদর্শন সুশ্রী একটা বাচ্চা দেখা যায়, এত সুন্দর তার চেহারা, এত সুন্দর তার ভঙ্গি, এত সুন্দর তার কথাবার্তা, এত সুন্দর দেখতে।
যাওয়ার পর গিয়ে দেখলাম আমার শ্বশুর বাড়ির ঘরের ভিতরে একটা সুদর্শন সুশ্রী একটা বাচ্চা দেখা যায়, এত সুন্দর তার চেহারা, এত সুন্দর তার ভঙ্গি, এত সুন্দর তার কথাবার্তা, এত সুন্দর দেখতে।
ওই ছোট মাসুম বাচ্চা মেয়েটারে দেখে আমি দুর্বল হয়ে যাই।
ওই ছোট মাসুম বাচ্চা মেয়েটারে দেখে আমি দুর্বল হয়ে যায়।
মেয়েটারে আমি কোলের মধ্যে উঠায় নেই, আমার বুকের সাথে আদর করে তার গালে কপালে চুমা দেই, নিজের হাতে গোসল দিয়া নিজের হাতে খাওয়াই দিই।
মেয়েটার আমি কোলের মধ্যে উঠায় নেই, আমার বুকের সাথে আদর করে তার গালে কপালে চুমা দেয়, নিজের হাতে গোসল দিয়া নিজের হাতে খাওয়াই দিই।
এমন ভালো লাগা যাওয়ার পর আমার বিবি যখন দেখলো ওই মেয়েটার প্রতি দুর্বল হয়ে গেছি, কিছুদিন পরে আমার বিবি যখন দেখলো মেয়েটার প্রতি আমি দুর্বল, মেয়েও আমাকে ছাড়া থাকতে চায় না, আমিও থাকতে চাই না।
এমন ভালো লাগা যাওয়ার পর আমার বিবি যখন দেখলো ওই মেয়েটার প্রতি দুর্বল হয়ে গেছি। কিছুদিন পরে আমার বিবি যখন দেখলো মেয়েটার প্রতি আমি দুর্বল, মেয়ে আমাকে ছাড়া থাকতে চায় না, আমিও থাকতে চাই না।
ওই সময়ের ভিতরে বিবি আমার রাতের বেলা ডাইকল, স্বামী আমার, যে মেয়েটা তুমি আদর করতেছো এটা তোমার ঔরসজাত সন্তান।
ওই সময়ের ভিতরে বিবি আমার রাতের বেলা ডাইকল, স্বামী আমার, যে মেয়েটা তুমি আদর করতেছো এটা তোমার সন্তান।
এবার দাহিয়াতুল কলবির মনটা খারাপ হয়ে যায়, মনে মনে ভাবতেছে এই মেয়েটা বড় হয়ে যাওয়ার পর অন্য বাড়িতে যাবে, অন্য জনের স্বামীর ঘর সংসার করবে, লজ্জা মুখ দেখাতে পারবো না।
এবার মনটা খারাপ হয়ে যায়। মনে মনে ভাবতেছে এই মেয়েটা বড় হয়ে যাওয়ার পর অন্য বাড়িতে যাবে, অন্য জনের স্বামীর ঘর সংসার করবে, লজ্জা মুখ দেখাতে পারবো না।
বাড়ি নিয়ে আসার পর মেয়েটাকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করতে সব তৈরি করতেছি।
বাড়ি নিয়ে আসার পর মেয়েটাকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করতে সব তৈরি করতেছি।
মেয়েটারে কিভাবে বিদায় করে দেওয়া যায়, মেয়েটাকে কিভাবে তার থেকে আলাদা করে দেওয়া যায়।
মেয়েটারে কিভাবে বিদায় করে দেওয়া যায়, মেয়েটাকে কিভাবে তার থেকে আলাদা করে দেওয়া যায়।
কিছুদিন পর বিবির ডাইকাল, বিবি আমার, মেয়েটারে সাজায় দাও, আমার মেয়েটাকে নিয়ে তার মামা বাড়ি বেড়াতে যাব, নানি বাড়ি যাব।
কিছুদিন পর বিবি আমার মেয়েটারে সাজায় দাও, আমার মেয়েটাকে নিয়ে তার মামা বাড়ি বেড়াতে যাব, নানি বাড়ি যাব।
বিবি আমার খুশি হইয়া যায়, বলতে না সাজায় গোজায় দেওয়ার পর বিবি আমার ঘরের দরজার সামনে দাঁড়ায় আছে।
বিবি আমার খুশি হইয়া যায়, বলতে সাজায় গোজায় দেওয়ার পর বিবি আমার ঘরের দরজার সামনে দাঁড়ায় আছে।
আমি আমার কলিজার টুকরা সন্তানকে নিয়ে যখন তার নানা বাড়ির রাস্তার দিকে রওনা করছি, বিবিও খুশি, আমার সন্তানও খুশি।
আমি আমার কলিজার টুকরা সন্তানকে নিয়ে যখন তার নানা বাড়ির রাস্তার দিকে রওনা করছি, বিবিও খুশি, আমার সন্তানও খুশি।
চলতে চলতে বহুদূর চলে গেলাম, যত দূর আমাকে দেখা যায় অত দূর বিবি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি।
চলতে চলতে বহুদূর চলে গেলাম, যত দূর আমাকে দেখা যায় অত দূর বিবি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি।
যখন আমি দূরে অন্ধকারে মিলে গেলাম, বিবি আমার ঘরে চলে যায়।
যখন আমি দূরে অন্ধকারে মিলে গেলাম, বিবি আমার ঘরে চলে যায়।
এদিকে সূর্য ডুবে সন্ধ্যা হয়ে যাবে।
এদিকে সূর্য ডুবে সন্ধ্যা হয়ে যাবে।
আমি আমার কলিজার টুকরা সন্তানকে নিয়ে জংলার দিকে রওনা করলাম।
আমি আমার কলিজার টুকরা সন্তানকে নিয়ে জংলার দিকে রওনা করলাম।
সন্তান আমার দৌড়ে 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 আসি, আমার আমজা দিয়া ধরে আর বলে, বাবা, ও বাবা, এটা তো নানা বাড়ি যাওয়ার রাস্তা না, আমি আমার নানা বাড়ি যাওয়ার রাস্তা চিনি।
সন্তান আমার দৌড়ে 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 আসে, আমার আঞ্জা দিয়া ধরে আর বলে, বাবা, ও বাবা, এটা তো নানা বাড়ি যাওয়ার রাস্তা না, আমি আমার নানা বাড়ি যাওয়ার রাস্তা চিনি।
ও বাবা, তুমি কেন আমাকে ওই দিকে নিয়ে যাও?
ও বাবা, তুমি কেন আমাকে ওই দিকে নিয়ে যাও?
আমার নানা বাড়ির রাস্তা তো অন্য দিক দিয়ে যায়।
আমার নানা বাড়ির রাস্তা তো অন্য দিক দিয়ে যায়।
বাবা, তোমার উদ্দেশ্য কি?
বাবা, তোমার উদ্দেশ্য কি?
আমি আমার মেয়ের ধমক দিয়া বললাম, মা, তোমার নানা বাড়ি যাওয়ার রাস্তা শর্ট সংক্ষিপ্ত রাস্তা হলো এই জায়গা দিয়ে যাওয়া যায়।
আমি আমার মেয়ের ধমক দিয়া বললাম, মা, তোমার নানা বাড়ি যাওয়ার রাস্তা শর্ট সংক্ষিপ্ত রাস্তা হলো এই জায়গা দিয়ে যাওয়া যায়।
তুমি চেনো না এই জায়গা? আমি চিনি।
তুমি চেনো না এই জায়গা? আমি চিনি।
আমার মেয়ের নিয়ে জংলার মধ্যে নিয়ে একটা উঁচু পাথরের উপরে বসায় দিলাম।
আমার মেয়ের নিয়ে জংলার মধ্যে নিয়ে একটা উঁচু পাথরের উপরে বসায় দিলাম।
সূর্য ডুবে যাওয়ার অবস্থা, আমি আগে কোদালার রশি ঠিক করে রাখছি।
সূর্য ডুবে যাওয়ার অবস্থা, আমি আগে কোদালার রশি ঠিক করে রাখছি।
ওই আমার মেয়েটাকে পাথরের উপরে বসাই আমি যখন কোদাল দিয়া মাটিগুলা খাত থেকে গর্ত করতেছিলাম, মেয়েটা পাথর থেকে নেমে আমার জড়ায় ধরে কালো কপালে সুমুখায়, শরীর থেকে তার জামা দিয়ে আমার মুখ থেকে ধুলাবালি গুলো সরাই দিয়া কান্দে আর বলে, বাবা,
ওই আমার মেয়েটাকে পাথরের উপরে বসাই আমি যখন কোদাল দিয়া মাটিগুলা গর্ত করতেছিলাম, মেয়েটা পাথর থেকে নেমে আমার জড়ায় ধরে কালো কপালে শরীর থেকে তার জামা দিয়ে আমার মুখ থেকে ধুলাবালিগুলো সরাই দিয়া কান্দে আর বলে, বাবা,
তুমি কেন এত কষ্ট করো গো বাবা? তোমার শরীরের মধ্যে ময়লা লাগতেছে, সূর্য ডুবে অন্ধকার হয়ে যাইতেছে, আমার নানা বাড়ি যাওয়া লাগবে না, চলো বাবা সবকিছু পালায় চলে যায়। আমি আমার বাবাকে যত বোঝাই, দাহিয়াতুল কলবি বলতে লাগলো, আমি আমার মেয়ে আমাকে যত বোঝাই কিন্তু শুনি না। গর্ত শেষ হয়ে যাওয়ার পর আমার মেয়েরে ডাকলাম, মা আয়সা দেখা যা গর্তের ভিতরে কি সুন্দর কি জানি দেখা যায়। ছোট মানুষ দৌড়ে গর্তের কিনারে আসার পর আমি আমার মেয়েকে ধাক্কা দিয়ে গর্তের মধ্যে পালাইয়া দিলাম। মেয়েটা গর্তের মধ্যে পড়ে যাওয়ার পর তার পা ভাঙিয়া গর্তের মধ্যে শুয়ে পড়ে। আমি বলতে আমাকে বলতে বাবা, ও বাবা, তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে জীবনে মেরো না, জীবনে কোনোদিন তোরে বাবা পরিচয় দিব না, বহুদূর চলে যাব, কোনোদিন তোমার দামের সামনেও আসবো না, বাবা পরিচয় দিব না। ও বাবা, তুমি আমাকে হত্যা করো না। ও আল্লাহর পয়গাম্বর, আমি মেয়ের কথা শুনতে পাইলাম না, শুনছিলাম না। বড় একটা পাথর হাতের মধ্যে নিয়া আমার কলিজার টুকরো সন্তানের মুখের মধ্যে, বুকের মধ্যে যখন পালাই দিলাম, ফিঙ্কি দিয়া রক্ত পড়তেছে। মেয়ে আমার কান্দে, বাবা কেন তুমি আমাকে মারলা, কি অন্যায় করছি রে বাবা, তুমি কেন আমাকে মারলা? ও পয়গাম্বর, মেয়ে আমার কান্দে কান্দে নিতর হয়ে যা, মেয়েকে দাফন করে চলে আসলাম। ও পয়গাম্বর, আপনার যত গভীর হয়, ওই মেয়ের কান্নার আওয়াজ এখনো আমার কানের মধ্যে আসে গো পয়গাম্বর। ও পয়গাম্বর, আপনি বলেন এত বড় গুনাহ আল্লাহ আমাকে মাফ করে দিবেনি? আল্লাহর পয়গাম্বর কান্দে, সাহাবায়ে কেরামও কান্দে, আল্লাহর নবী কান্দে আর বলে, জিবরিল আদাইয়াতুল কলবি, জীবনে যত গুনাহ করছ, যেই দিন আল্লাহর কাছে তওবা করছো, আল্লাহ জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়েছি। জোরে কোন আল্লাহু আকবার।